দিন ফাতেমা বিবি বসে ফুলের বাগিচায়, নূরের ফেরেশতা এসে বাতাস দেয় ফাতেমার গায়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা বসো। তা বাবা একটা কথা শোন,
হ্যাঁ,
তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, এই তিনশো পঁয়ষট্টি দিনে তোরা দুইজন তো কোনোদিন আমাকে সালাম দেওয়া নাই,
ওটা আপনার দেখা সাক্ষাৎ হয় না ওইভাবে, ওই জন্য দেইনি,
দেখা সাক্ষাৎ হয় নাই। এই যে রাস্তাঘাটে যে তোদের সাথে আমার দেখা হয়, ওই কোনোদিন তো সালাম দেওয়া নাই।
দেই নেই তো চাচা।
সেদিন দেহেই সাইকেল দিয়ে যাইতেছো, তুমি তো সাইকেল থাকিও নামো নাই। এই তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন আসিয়া আমার খোঁজ নিছো যে চাচা কেমন আছে শরীরটা আপনার, বয়স হয়ে গেছে?
না চাচা, আসলে তো কোনোদিন নেই নাই।
চাচা যাই হোক, হইলে থাক চাচা, হইলে পরে হবে। আর সালামি দেন, ঈদ সামনে মার্কেট কর্ম, সালামি টালামি দেন, কিছু টাকা পয়সা দেন।
না না বাবা, আমি সালামি টালামি দিবের পাবার নই।
ঠিক আছে চাচা?
মানে এই যে তোমরা তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন আমার খোঁজ নাই, আর এই যে সামনে ঈদ এসছে, এখন তোমরা আসি আমাকে সালাম দিবেন কেন? মানে পশিয়ে নেওয়া লোক লোক না পশিয়া।
তা চাচা হন তিনশো পঁয়ষট্টি দিন একদিনে তো তোমার কাছে সেই টাকা পয়সার আবদার করি, মার্কেট করা লাগবে, ঈদের একটা খরচ আছে না,
হ্যাঁ চাচা। হুম, ঈদের মার্কেট করা লাগবে।
তো মার্কেট করা লাগবে নয়?
ও ঈদের মার্কেট আসলে মানে যে চাচা আছে, এই চাচার ঘর সালাম দেওয়া লাগবে।
হ্যাঁ, চাচার ঘর সালাম দেওয়া লাগবে নয়?
ও আর তার আগে এই যে একটা বছর যা তার সালাম দেওয়া লাগবে নয়, তাকে সম্মান করা লাগবে নয়। এই যে তোমরা দুইজন এই সালাম দিয়ে টাকা নিতে আসছিস, আমি তোমার দুজনকার কি হয়?
জি চাচা। চাচা হন
চাচা
তাহলে তোদের সাথে কি যে টাকা পয়সা নিয়ে আমার সম্পর্ক না কিসের সম্পর্ক?
না চাচা, টাকা পয়সা নিয়ে কোনো সম্পর্ক না চাচা, রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক চাচা।
রক্তের সম্পর্ক।
রক্তের যদি সম্পর্ক হয় তাহলে তোমরা এই যে তিনশো পঁয়ষট্টি দিনে আজকে আমার খোঁজ নিতে এসছো, তোমার কি টাকা পয়সার সম্পর্ক তোমার সাথে আমার?
না চাচা, আমরা তো এটা ওইভাবে খেয়াল করি নাই চাচা, কারণ আমরা ঝোঁকের বসে আসলে ঈদের মার্কেট করার জন্যে আমাদের চাচা, আমাদের আব্বা আম্মা, নানা নানুদের কাছে যা সালাম দিয়ে সালামি নিয়ে আসি, টাকা নিয়ে আসি, কিন্তু আমরা তো চাচা ওইভাবে তাদেরকে সারা বছর সব সময় আসলে সম্মান করি না করি না।
নিজে রক্তের সম্পর্ক হলে, যদি নিজের রক্তের সম্পর্ক থাকে তাকে সম্মান করে চলতে হবে।
হ্যাঁ চাচা। হ্যাঁ জি চাচা।
জি চাচা, জি চাচা,
তার কাছ থেকে কিছু টাকা পয়সা নিলে তার সংসারে খাইতে গেলে তাকে সম্মান করা লাগবে।
অবশ্যই।
জি না চাচা, আমরা করি না চাচা।
তোমরা কি তা করো? তা করো না কেন?
চাচা এটা তো আমরা ওইভাবে বুঝিনি, আমরা ছোট মানুষ, আমাদেরকে মাফ করে দিবেন চাচা, আমাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। আমরা তাইলে এখন থাকি আসলে আমাদের যারা গুরুজন আছে, আত্মীয় স্বজন আছে, চাচা আছে, নানা আছে, আব্বা আছে, এদেরকে আমরা সব সময় সম্মান করব। যখনই দেখা হবে সব সময় সম্মান করব। আসলে ঈদের দিন আসলে তাদেরকে যে সালাম দিয়ে তাদের কাছে কিছু টাকা পয়সা নেওয়া, এটা থেকে আমরা আসলে এখন থেকে বিরত থাকবো। আমাদের ভুল হয়ে গেছে চাচা, নাকি চাচা?
হ্যাঁ চাচা, এটা আমাদের ভুল হয়েছে।
আমরা আমরা আপনার ভাতিজা রক্তের সম্পর্ক চাচা, আমরা আপনার সব সময় চাচা খোঁজ রাখবো, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের আর সালামি ঈদের টাকা পয়সা দরকার নেই চাচা। আপনি যে আমাদেরকে এই যে জ্ঞানটা দিছেন, এই যে বুঝাইছেন।
শোনো শোনো শোনো, আমি তোমার একটা ব্যবস্থা করে দেব।
জি চাচা,
যাই হোক, তোমাকে দুইজনকে অনেকগুলো কথা বললাম, মনে কিছু নিও না। তোমাকে কিন্তু এটা বুঝের জন্য কথা বললাম। রাস্তায় পথে মুরব্বী মানুষ দেখলে সালাম দিও, ভালো ব্যবহার করো। মুরব্বী হলো বাপের সমাতুল্য, সবাইকে সম্মান দিয়ে চলো।
জি চাচা।
জি চাচা,
যাই হোক, আমি তোমাকে বুঝেলাম, মনে কিছু নিও না।
না চাচা।
আচ্ছা, যাও, যায়া মার্কেট করে নিয়ে আসেন।
জি চাচা, অসংখ্য ধন্যবাদ চাচা।
ভালো থাকো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।